আমার মেয়ে যেদিন নিজে চলতে পারবে, নিজের ভালো নিজের খারাপ যেদিন সে বুঝতে পারবে, সেদিন সে পৃথিবীর যে কোনো জায়গায় যায়, আমি আমার সামর্থ্য অনুযায়ী তার পাশে থাকার, তার কাছে থাকার, তাকে হেল্প করার সর্বোচ্চটুকু চেষ্টা করব। শুধু আমি না, আমার ফ্যামিলি সবাই চেষ্টা করবে, আমার ফ্যামিলি সবাই চেষ্টা করবে। এখন আপনি 3টা না, আপনি 30টা বিয়ে করেন, আমার কিছু বলার নাই। কিন্তু আমার তখনই বলার আছে যখন আমি আমার মেয়ের লাইফ ইনসিকিউর ফিল করব। এখন একজন ক্রিমিনালের কাছে আপনি পাঠিয়ে দিবেন, আমার মেয়ে বলতেছে থাইল্যান্ডে চলে যাব, থাইল্যান্ডেও আপনার কেউ ক্রিমিনাল থাকতে পারে, আমি তো সেটা জানি না, আমি তো সেটা জানি না কোন উদ্দেশ্যে এত এত কেন ব্যস্ত মেয়েকে দেশের বাইরে পাঠানো। বাংলাদেশে তাহলে প্রতিষ্ঠানের অভাব। এত বছর তো আমি কথা বলি নাই, সাদাত রহমান সাহেব থাকতে আমার একবারও মনে হয় নাই যে আমার মেয়েটা ঢাকায় ওই তোমার কাছে ইনসিকিউর ভাবে আছে। আজকে আমাকে বলা হচ্ছে যে আমার ফেসবুক থেকে আমি যেন আমার সকল ধরনের লাইভ, আমার সকল ধরনের পোস্ট যেন ডিলিট করে দিই। আমার নামে যে বাবা মেয়ের পবিত্র সম্পর্ক নিয়ে যে বাজে একটা কথা বলছো, সেটা তুমি ডিলিট করছো? এর জবাব আপনারা চান তো, আপনারা চান যে সেটা ডিলিট করছে কিনা। সেটা ডিলিট করতে বলেন, আমি সব ডিলিট করে দেব। মিথ্যে কথা বলতে বলতে আমার পরিবার সম্পর্কে যখন এত বাজে কথা বলা হয়েছে, তখন আমি যদি ভাইরাল হইতে চাইতাম তখন আমি প্রতিবাদ করতে পারতাম। কারণ আমি চিন্তা করছি আচ্ছা তার বলা সে বলতে থাকুক, যা মন চায় তা বলতে থাকুক, আমার এগুলো নিয়ে কোনো কিছুরই দরকার নাই। আমি আমার মেয়েটা ওইখানে আছে যেহেতু, কারণ সে কিন্তু আমার মেয়েকে নিয়ে গেছে একজন লয়ারের মাধ্যমে, একটা এগ্রিমেন্ট করে সে আমার মেয়েকে নিয়ে গেছে। এখন এগ্রিমেন্টের মধ্যে আমি কি আসছি এই নিয়ে কথা বলতে? এগ্রিমেন্টের মধ্যে লেখা ছিল রুবায়েত ফাতিমা তনি তার এই শিশু সন্তানকে রেখে রাতের বেলা বাইরে থাকতে পারবে না। এগ্রিমেন্টটা আছে, আমি দেখাইতে পারবো। কিন্তু সে কি করছে, দিনের পর দিন বাইরে ছিল, শুধু রাত না। ওর বাসার দারোয়ান আমাকে বলছে, ম্যাডাম তো 4টা 5টার আগে বাসায় আসে না স্যার, আপনি চলে যান, আপনি শুধু শুধু এখানে দাঁড়ায় থাকবেন, শুধু শুধু এখানে দাঁড়ায় থাকবেন। আমি তো কারো কাছে যাই প্রমাণ চাই নাই, আমি কারো কাছেই প্রমাণ চাই নাই। আমাকে এইখানে এই সোশ্যাল মিডিয়া থেকে আমি সবকিছু নিছি, সবকিছু নিছি। সোশ্যাল মিডিয়া থেকেই তো এই অনেকেই অনেক কিছু বলে ফেলছে। তো আমার তো এত কিছু জানার দরকার নাই। আমার সানভি ভালো আছে, আমার সানভি ভালো থাকবে, এটাই আমার জানার দরকার ছিল। যেহেতু আমি আমার সানভির সাথে কথা বলতে পারছি না, সে শুধুমাত্র অনলি আমার সাথে ভয়েস টেক্সটে কথা বলে এবং তার শিখানো কথাগুলো সে আমাকে বলে যাচ্ছে। আমি তার কাছে উত্তর জানতে চাইলে সে আমাকে, আজকে তুমি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ পাঠাইতে পারো, হ্যাঁ লিগেল নোটিশের ছবি পাঠাইতে পারো, তো এখন পর্যন্ত আমার মেয়েটা কি করে জানতে চাইলাম ভিডিও কলে, তোমার এইটুকু সময় নাই, এখন সময় আসে কোত্থেকে তোমার?
থানায় থানায় দৌড়াইতে পারো মেয়েটাকে নিয়ে, কই আমি তো কোনোদিন ইয়ে করি নাই। সানভি তো অনেকবার আসছে, সে যাইতে চায় নাই, সে যাইতে চায় নাই। আপনারা দেখবেন, আপনাদের সাথে আজকে একটু কথা বলাই দিই, যে যাকে নিয়ে আমার আমার ঢাকায় আসা যাওয়ার যে আমার যে রাস্তায় যে আমি যার সাথে কথা বলতো, যে আমাকে প্রক্সি দিত, একা তো যাইতাম না, দুজন মিলে যাইতাম। তো যে আমার সাথে ইয়ে করতো, মামা তুমি আর একটু এদিকে আসো, যে আমার সাথে যাইতো, আপনারা তাকে জিজ্ঞেস করে দেখেন, আমি তার সাথে দুজন মিলে আমরা একসাথে যাইতাম। হ্যাঁ, সে সম্পর্কে আমার ভাগনা হয়, আমরা যেহেতু আমরা কাছাকাছি সমবয়সী, ও হয়তো আমার কিছুটা সিনিয়র হবে, তো সেক্ষেত্রে আমি মামা ডাকি, সে আমার মামা ডাকে। আমরা দুজন কথা বলতে বলতে যাইতাম। সানভি গোটা রাস্তা কাঁদতে কাঁদতে যাইতো, আমি বুঝাইতাম, মামা বুঝাইতো। মামা তুমি বলো।
সে যাইতে চাইতো না, কান্নাকাটি করতো। মামা বুঝাইতে বুঝাইতে সারা রাস্তায় নিয়ে যাইতো। মামা বলতো যে যা, তোর মা তো ওই জায়গায় আছে। ওই নিয়ে কোনো মানে ওই বিষয়টা নিয়ে কোনো ইয়া হইতো না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এক মানে কমপক্ষে 20 দিন আসা যাওয়া করছে। 20 দিনের মধ্যে কোনোদিন দেখি নাই যে সে তার মন থেকে সে যে ওই কাজে ওই জায়গায় যাইতে চাইছে। আসার পরে আসার সময় হাসি খুশি, যাওয়ার সময় কান্না। এই কান্না কণ্ঠে এই কিশোরগঞ্জ থেকে ঢাকা পর্যন্ত এইভাবেই গেছে। মামা তাদের বুঝাইতে বুঝাইতে নিছে। সেটা তো আমার চোখের দেখা। আর যেটা নিয়ে বলছে যে ওই দিনের যে বিষয়টা, এটা ছিল 11 তারিখ, 8 মাস, 8-এ, হ্যাঁ 11/8। আমরা রাত্রে গেছি ওই জায়গায়। যাওয়ার পরে মানে
মামা বলো কয়টার দিকে গেছি
গেছি সময় 11টা,
এবং কি কারণে লেট হয়েছে?
11টা গেছি। যাওয়ার যে লেট হয়েছে রাস্তার ইয়ার কারণে লেট হয়েছে, যে গেছি 11টায়। আমরা অনেক রাত্র পর্যন্ত ওই জায়গায় ছিলাম। ওরা বলতেছে এই মাওয়াতে গেছে, এই গেছে, ওই গেছে, মামার সাথে দেখা করে নাই। আমরা মামা ওই জায়গায় মানে কি বলবো আপনাকে যে এমন ভাবে কান্না করছে ছোট পোলাপানের মতো।
নারায়ণ
আমি মামারে বুঝাও পারি নাই। ও মামার শুধু একটা কথাই যে আমি একবার আমার মেয়েকে দেখবো, আমার মেয়ের সাথে কথা বলবো, তারপরে যাব। মামা আসতে চায় নাই, শুধু কান্না করছে। আমরা বুঝ দিয়ে মামার ওইখান থেকে নিয়ে আসছি। এখন আমি বুঝতেছি না যে কি কারণে ওরে লন্ডন পাঠানোর দরকার। ও বাংলাদেশে থেকে অন্তত ইন্টারটা কমপ্লিট করুক। ওনার যদি এতই প্রয়োজন হয় যে মেয়েরে বিদেশে পাঠাইবো, ঠিক আছে, অন্তত ইন্টারটা কমপ্লিট করার পরে ওনার ওই মেয়েটাকে বিদেশ পাঠাক। এত ছোট একটা মেয়েকে বিদেশ পাঠানো আমি কোনো যৌক্তিক মনে করতেছি না।
তোমার কত বছর তুমি আমার সাথে একসাথে ঢাকা আসা যাওয়া করতেছো?
তো অনেক দিন, প্রায় প্রায় 6 বছরের মতো হবে, 5-6 বছর।
5-6 বছর যাবত।
5-6 বছর।
5-6 বছর যাবত তুমি আমার সাথে ঢাকা আসা যাওয়া করতেছো। এর মধ্যে কোনোদিন কি সানভি মানে নিজ ইচ্ছায় ঢাকা যেতে চাইছে?
না না, আমি তো সেটা আগেই বললাম যে যতবার নিয়ে গেছি এই কিশোরগঞ্জ থেকে উঠার পরেই, আমার গাড়িতে উঠার পরেই ঢাকা পর্যন্ত সে কাঁদতে কাঁদতে গেছে।
হ্যাঁ, আমার মেয়ে এমনও বলছে যে বাবা আমি তোমার কাছে যে আদর পাই, আমার সানভি আমাকে বলতো বাবা আমি তোমার কাছে যে আদর পাই আমি ওখানে সে আদর পাই না। মামা সত্য না মিথ্যা বলো?
এটা তো কি বলতে হবে, এটা তো অবশ্যই সত্য।
বলো, বলো সত্য না মিথ্যা বলো?
আমি তো সেটা বলছি মামা যে এটা।
হ্যাঁ, তো আমি কোনো মিথ্যা কথা বলি না, আমি ওনাকে শিখায়ও নিয়ে আসিনি, কারণ যা সত্য তা সত্য, যা সত্য তা সত্য, সত্য সবসময় সত্য, সত্য সবসময় সত্য। আজকে আমি এখান থেকে আমি আমার মেয়ের জন্য যে আন্দোলনটা করতেছি, আমার মেয়ের সিকিউরিটির জন্য, আমার মেয়ের, এটা হচ্ছে তার জীবন মরণের প্রশ্ন হয়ে গেছে, আমার মেয়ের জীবন মরণের প্রশ্ন হয়ে গেছে। আজকে আমি যদি পিছায় যাই, এরকম আরো অনেক বাবা অনেক মা পিছায় যাবে। অনেক মায়েরাও তো থাকতে পারে যে তার সন্তানের জন্য এরকম বেকুল হয়ে আছে, তার সন্তানকে দেখতে চায়, তার সন্তানকে ধরতে চায়, তার সন্তানের সাথে একটু সময় পার করতে চায়। মায়েরা থাকতে পারে না। অনেক অবহেলিত মা আছে, আমার মতো অনেক বাবা আছে যারা হয়তোবা মানে সাহস অথবা টেকনোলজি অথবা কোনো কিছুর কারণে তারা এইভাবে প্রকাশ করতে পারতেছে না। আমি তো কারো কথায় ইনফ্লুয়েন্স হয়ে আমি আমার মেয়েকে ভালোবাসি নাই। এটা হচ্ছে রক্তের টান। রক্তের টান আপনারা যাদের মধ্যে, যারা বাবা অথবা যারা মা, সবাই তো জানেন, আপনারা বুঝবেন যে রক্তের টানটা কেমন জিনিস, নারীর টানটা কেমন জিনিস, এটা সবাই বুঝবেন। আপনাদের অনেক, আমি আসলে কোনো প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটর না, কোনো প্রফেশনাল ইউটিউবার না। আপনারা আমাকে কমেন্ট করছেন, আমি এই যে কমেন্ট ধরে ধরে আপনাদের উত্তর দিয়ে যাব, আমি এই প্রফেশনাল না। হ্যাঁ, এই প্রফেশনাল আমি না। এবং আমি মাঝখানে আমি কয়দিন আসি নাই, কারণ আমার তো প্রতিদিন লাইভে আসা তো আমার কাজ না। আমি বলছি, আমি আপনাদের মাধ্যমে আমি দাবি জানাই গেছি, এবং আমি আমার যেভাবে আগায় যাওয়া দরকার আমি সেভাবেই ছিলাম, আমি সেভাবেই আগায় যাচ্ছি। এখন আমি আসছি, কারণ হচ্ছে এই যে বললাম যে আপনারা সবাই আমার পরিবার, আপনারা সবাই আমার পরিবার, আপনারা সবাই আমার পরিবার। এখন আমি আমার এত বড় পরিবার যার আছে তার কোনো ভয় নাই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে সৃষ্টিকর্তা জন্ম মৃত্যু তার হাতে, তার হাতে পৃথিবীতে আসছি। যেদিন আমার রিজিকের নিয়োগকৃত ফেরেশতা আমার জন্য এক ফোঁটা পানি পৃথিবীর জমিনে কোথাও খুঁজে পাবে না, সেদিন আমি চলে যাব, কারণ আমার রিজিক নাই, শেষ। আর আমার এক সেকেন্ড, ন্যানো সেকেন্ড আয়াত থাকতে পৃথিবীর কোনো শক্তি আমাকে এখান থেকে দূর করতে পারবে না, পৃথিবী থেকে নিয়ে যেতে পারবে না। মৃত্যুকে আমি ভয় পাই না, মরার ভয় আমার নাই, আমার নাই। আমার একটাই ভয়, ওই পারে যায় আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, এটা হচ্ছে আমার ভয়। আমি যখন আমার পরিচিত জনদেরকে আমি বলি যে আমার তিন মেয়ে, তখন সবাই খুব খুশি হয়ে বলে যে তুমি তো জান্নাতের মালিক। আবার এটাও বলে, দেখো তিনটা মেয়ে হলে তুমি জান্নাতের মালিক হয়ে গেলা, আবার মেয়েগুলাকে যদি তুমি সঠিকভাবে মানুষ করতে না পারো তারা কিন্তু তোমার জাহান্নামের কারণ হয়ে যাবে। তা আমি একা জাহান্নামের কারণ হবো, আমার মেয়েগুলোও তো হয়ে যাবে। তো বাবা হিসেবে তো আমার দায়িত্ব আছে না যে আমি আমার মেয়েটাকে ইসলামের, এটা বাংলাদেশ ইসলামের দেশ, মুসলিম কান্ট্রি, তো সেই ক্ষেত্রে ইসলামকে প্রায়োরিটি আমাকে দিতেই হবে। একজন সচেতন বাবা হিসেবে ইসলামকে আমার প্রায়োরিটি দিতেই হবে। আমার মেয়ে তুমি কিভাবে চললা সেটা আমার দেখার বিষয় না, আমার মেয়ে তাকে আমাকে সঠিক পথে আনতেই হবে, সঠিকভাবে রাখতেই হবে, সঠিকভাবে তাকে আমার চালানোর শিক্ষাটা আমার তাকে দিতে হবে, তাকে সঠিক পথে পরিচালনা করার শিক্ষা আমাকে দিয়ে দিতে হবে। কারণ সৃষ্টিকর্তার কাছে অন্তত আমাকে এইটুকু বলতে হবে যে আমি আমার সর্বোচ্চ চেষ্টাটুকু করে গেছি। আজকে যদি আমি এই চেষ্টাটুকু না করি, আজকে যদি আমি এই চেষ্টাটুকু না করি, ধরে নিলাম আমি আমার সানভিকে পাইলাম না, একটা সময় তো সে আর এই তাকে আটকায় রাখতে পারবে না কোনো শক্তি দিয়ে। একটা সময় সে আসবে, আইসা সে আমাকে বলবে যে বাবা আজকে আমার এই জীবনটার জন্য তুমি দায়ী, কেন তুমি চেষ্টা করলা না, কি কারণে, কি কোন ভয়ে তুমি চেষ্টা করো না আমাকে আনতে, তখন আমি কি জবাব দিব? কিন্তু আজকে আমি আমার মেয়েকে জবাব দিতে পারবো, আজকে আমি আমার মেয়েকে কথা বলতে পারবো। ফেসবুকে ইদানিং আপনারা একটা পোস্ট করছেন, একটা বাচ্চা মেয়ের সাথে আমার একটা সেলফি, এটা আমার মেয়ে, আমার বর্তমান স্ত্রীর ঘরের মেয়ে, এটা আমার বর্তমান স্ত্রীর মেয়ে না, এটা আমি একটা প্রোগ্রামে গেছিলাম, আমার এক বন্ধুর মেয়ে, হ্যাঁ, তো তার সাথে আমি একটা সেলফি উঠায় এটা আমি মেবি ফেসবুকে দিয়েছিলাম। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো এখন কথা হয়েছে যে